Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
সুপ্রভাত। আজ আমি চলে এসেছি শান্তিপুরের বাবলায় অবস্থিত শ্রী অদ্বৈত পাঠে। আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে শ্রী মাধবেন্দ্রপুরীর তিরোধান তিথি উৎসব। প্রতি বছর আজকের দিনে অর্থাৎ গোবিন্দ দ্বাদশী তিথিতে অনুষ্ঠিত হয় এই উৎসব। সেই উৎসব দেখতে আমি চলে এলাম এই মন্দিরে। সমগ্র ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে পালিত হয় এই উৎসব তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, তোমা বিনা কে দয়ালু সবাই বলুন জগত সংসারে। পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু তব অবতার, মোসম পতিত প্রভু না পাইবে আর। মোসম পতিত প্রভু না পাই।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করতি বাচালং পঙ্গুর্লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম।
five hundred years ago, Advaita Acharya first made this festival
পাঁচশো আজ থেকে পাঁচশো বছর আগে শ্রীপাদ অদ্বৈত আচার্য এই উৎসবের আয়োজন করেছিলেন
in honor of his Guru Maharaj, Madhavendra Puri.
তার গুরু মহারাজ শ্রীপাদ মাধবেন্দ্র পুরীর সম্মানার্থে।
Lord Chaitanya was present.
Mahaprabhu সেখানে উপস্থিত ছিলেন।
Gauranga. That's better. Gauranga.
It says in Bhagavad Gita, Manushanam sahasreshu kaschin jatati siddhaye yatatam api siddhanam kaschin mam viti tattvataha. A devotee of Lord Krishna is very, very special, very rare. Eat, drink, and be merry.
হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী। কৃপা বল কন কর আমি বড় দুঃখী। কৃপা বল কন কর আমি বড় দুঃখী। দয়া কর।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama.
আজ এই অনুষ্ঠানে ভক্তদের জন্য রয়েছে অফুরন্ত প্রসাদের ভাণ্ডার, যেখানে সকাল থেকে অগুন্তি ভক্তরা প্রসাদ গ্রহণ করে চলছেন। সকলের সঙ্গে আমরাও বসে গেলাম প্রসাদ গ্রহণ করতে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন এবং মন্দির সম্বন্ধে জানতে হলে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর আজকের প্রয়াস, যারা আসতে পারলেন না এই অনুষ্ঠানে এবং অংশগ্রহণ করতে পারলেন না তাদের জন্য কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।